Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো, দোকান আছে যেহেতু। তো দেখো চচ্চড়ি করবো, ডাঁটা, কুমড়ো, আলু, পটল সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। এগুলো শাক, পুঁই শাক। আর ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত, ও গরম। আর এদিকে ডালটা আমার হয়ে গেছে, ঘরের জন্য ডাল, মুসুরির ডাল করেছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তার সাথে কাঁচা লঙ্কা দেওয়া আছে। তেল বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা বসাবো। আজকে পুঁই শাকের চচ্চড়ি করবো, তার জন্য দেব সর্ষে বাটা দিয়ে। সর্ষেটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা এখন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবো। আজকে এ করবো। তোমার দাদাভাই আটা মাখাও হয়ে গেছে। আর এদিকে দুধটা জাল দিলাম, তোমার দাদাভাই কফি খেলো। সকালবেলা ওনার একটা কফি লাগবে, যতই লিকার চা খাক কফি একটা লাগবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। কালো জিরা ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো, যেহেতু আজকে সর্ষে বাটা দিয়ে করবো তার জন্য কালো জিরা ফোড়ন দেওয়ার পরে তরকারিগুলো সব দিয়ে দিয়েছি। এবার একে একে নুন হলুদ সব দিয়ে দেবো, একদম মজতে থাকবে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে পুঁই শাক, এটাও ধুয়ে নিয়ে এসেছি, এটা পুঁই পাতা, মানে পাতাটা আমি পরে দেবো। আর এই দেখো সর্ষেটা গুঁড়ো করেছি, এখন আবার একটু ভালো মানে বেটে নিতে হবে, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বেটে নেবো। সকালবেলার তোমার দাদাভাই এখন যাবে মাল আনতে। সকালবেলা তো চান পুজো সব খাবার ঘরে নিয়ে চলে এসেছি, সব বলতে ডাল হয়েছে। আর এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দিয়েছি, একে নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। আর এটার মধ্যে কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিয়েছি, পুঁইয়ের পাতাগুলোও দিয়ে দিয়েছি। দেখো একটু মজবে, তারপরে মজুক, এখনো মজেনি। আর এই দেখো দেখো আমার পুষি বসে রয়েছে, এই দেখো ও জায়গা দখল করে, শুধু জায়গা দখল করে, দেখো না শুধু কিরকম চাউনি, দেখো বদমাশি চাউনি। তোমাদের ঘরে আছে এরকম? আর এই একদম ছোট্টবেলা থেকে চোখ ফোটেনি তখন থেকে এখানে। বসিয়ে জল দিয়ে দিলাম, কেননা আলুগুলো সিদ্ধ হবে, ডাঁটাগুলো সিদ্ধ হবে। আর এদিকে পটল ভাজা করবো, দেখে পটল কেটে নিচ্ছি। এই দেখো তরকারিটা হয়ে গেছে, ইসেটাও দিয়ে দিয়েছি সর্ষে বাটাটা, তোমাদের সাথে আর এটা দেখাতে পারলাম না। সর্ষে বাটাটা যখন আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে তারপরে দিয়ে এই যে একটু ফুটিয়ে নামিয়ে দিলাম, হয়ে গেছে তরকারিটা। আজকে রুটি খাওয়ার তরকারি। আর এই যে আলু আবার কাটবো, ছিলে রাখছিলাম, ভাবছিলাম আলু ভাজবো, এখন ওই মিনিগুলোরে ভাত দিলাম, দুধ ভাত, দুধ ভাত দেওয়া হয়েছে। তোমার দাদাভাইয়ের মালপত্র সব আনা হয়ে গেছে, এই যে সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, দোকানে টুকিটাকি মাল আনা হয়ে গেছে। ছেলে এখন খেতে বসে পড়েছে, তোমার দাদাভাইয়ের হয়ে গেছে খাওয়া। দেখো কিরকম ঘামিয়েছে গরমে। ছেলেকে ভাত দিয়েছি কিন্তু তরকারি দিইনি, দেবো। তরকারিটা হয়ে গেছে, দাঁড়া পটল ভাজা দিয়ে দিচ্ছি।
আজকের রান্না কমপ্লিট করে আসলাম, বাসন টাসন ধুয়ে আসলাম, গ্যাস মুছে আসলাম। এখন ভাত খাবো, খেয়ে নাকে মুখে দিয়ে চলে যাব দোকানে। তোমরা তো জানোই দোকান আছে, দোকানে যেতে হবে, কারণ ওই দোকানের উপর দিয়ে আমার সংসারটা চলে। আমি ভাড়া দিয়ে থাকি, ভাড়াও দিতে হয়, সংসার চালাতে হয়, ছেলের খরচ, এই ওষুধ বিষুধ সব লেগেই আছে। তোমার দাদাভাইয়েরও শরীরটা ভালো না, কেননা ওর একবার স্ট্রোক হয়ে গেছিলো। স্ট্রোক হওয়ার পরে এক সাইডটা মানে পড়েই গেছিলো ধরতে গেলে। ঠাকুরের তুলনায় তখন তো ডাক্তার দেখিয়ে সুস্থ হয়েছে, অত কিছু হয়নি। আর এখন আবার সেই বা হাত সাইড, বা হাত বা পাটা আবার সেই মানে অকেজোর মতন চলছে, জানি না কি হবে। তাও ম্যাসেজ ট্যাসেজ ব্যায়াম এসব চলছে, বেল্ট নেওয়া হয়েছে হাতে, আবার মাজাতেও নিতে বলেছে। এখন দেখি মাজারটা এখনো পয়সা জুটাতে পারিনি। এই মেনুটা এই দেখো, পুঁই শাকের চচ্চড়িটা নিয়ে চলে এসেছি, ঠান্ডা করতে দিয়েছি। আর এই দেখো আলু ভাজা এই করেছি, এগুলোই দোকানে এখন নিয়ে যাবো। একটু ঠান্ডা করতে দিলাম, নাহলে গরম না, গরমে নষ্ট হয়ে যাবে। ভিডিওটা দেখো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে সারাটা সেই দুপুর থেকে শুরু হয়েছে বৃষ্টি, ভিজে ভিজে বাড়ি এসেছি, কিচ্ছু ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। এখন শুয়ে পড়বো, কালকে দোকান আছে। এই বিছনা করে নিয়েছি, আর যা দুপুরে সকালের যা রান্না বান্না ছিল সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। উপরে তোমার দাদাভাই শুনলো বিছনা ঝাড়া হয়ে গেছে, আমাদের নিচে বিছনা করা হয়ে গেছে, ছেলে আর আমি নিচে শুই। আর যেহেতু কালকে দোকান আছে তাড়াতাড়ি উঠতে হবে। মাথা খুবই ব্যথা করছে, আর ভাল লাগছে না, এত ঘুম পেয়ে গেছে। আর কি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.